ডিরোজিও ও Young Bengal movement. Henry Louis Derozio 1809 সালের 18ই এপ্রিল কলকাতা শহরে জন্মগ্রহণ করেন। হেনরি লুই ডিরোজিও কত সালে কলকাতা শহরে জন্মগ্রহণ করেন? 1809 সালে। 1809 সালে কত তারিখে? 18 এপ্রিল। কোথায় জন্মগ্রহণ করে? কলকাতা। তার পিতা ছিলেন পর্তুগিজ, মা ছিলেন বাঙালি। হেনরি লুই ডিরোজিও তার পিতা কোথাকার ছিলেন? পিতা ছিল পর্তুগিজ, মা ছিলেন বাঙালি। ডিরোজিও ইংরেজি শিক্ষার স্কুল ডেভিড ড্রামডেন ধর্মতলা একাডেমিতে পড়ালেখা শুরু করেন। দেখো, ডিরোজিও ইংরেজি শিক্ষার স্কুল ডেভিড ড্রামডের ধর্মতলা একাডেমিতে, স্কুল ডেভিড ড্রামডেন ধর্মতলা একাডেমিতে পড়ালেখা শুরু করেন। কে করেন? হেনরি লুই ডিরোজিও। এই শিক্ষকের আদর্শ ডিরোজিওকে তার শিশুকাল থেকে মৃত্যু পর্যন্ত প্রভাবিত করে রেখেছিল। বাঙালি যুব সমাজের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী ইয়াং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা। বাঙালি যুব সমাজের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী ইয়াং বেঙ্গল, কি বেঙ্গল? ইয়াং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে ছিল? ইয়াং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা ছিল হেনরি। বয়সে তরুণ হলেও তিনি ইতিহাস, ইংরেজি, সাহিত্য, দর্শন চর্চায় গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। তার দূরদৃষ্টি, বাগ্মিতা মানে বক্তব্য, বিশ্লেষণ ক্ষমতা তৎকালীন তরুণ সমাজকে ব্যাপক প্রভাবিত করতে সক্ষম হয়েছিল, ব্যাপকভাবে। ইয়ং বেঙ্গল আন্দোলনের সদস্যরা এ দেশবাসীকে বারবারই একথাই বোঝাতে চেয়েছে যে তারা ব্রিটিশ কর্তৃক শাসিত শোষিত হচ্ছে। এ কারণে এই তরুণরা ভারতবাসীর স্বার্থবিরোধী সব কাজের ঘোর বিরোধিতা করেছে, যেমন প্রেস আইন, মরিশাসে ভারতীয় শ্রমিক রপ্তানি, ভারতবাসীর স্বার্থের প্রতি উদাসীন। 1833 সালে চার্টার আইন এদের দ্বারা তীব্রভাবে সমালোচিত হয়েছে। প্রেস আইন, মরিশাসে ভারতীয় শ্রমিক রপ্তানি, ভারতবর্ষের স্বার্থের প্রতি উদাসীন হয়ে কত সালের দিকে? 1833 সালের দিকে চার্টার আইন এদের দ্বারা তীব্রভাবে সমালোচিত হয়েছে। কাদের দ্বারা? এই ইয়াং বেঙ্গল আন্দোলনের দ্বারা তীব্রভাবে সমালোচিত হয়েছে।
তরুণ সমাজে পুরানো ধ্যান ধারণা পাল্টে দিতে ডিরোজিও কর্তৃক 1828 সালে প্রতিষ্ঠিত একাডেমি অ্যাসোসিয়েশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কত সালে? 1828 সালের দিকে। কত সালের দিকে? 1828 সালের দিকে প্রতিষ্ঠিত একাডেমি অ্যাসোসিয়েশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একাডেমিতে তরুণের এই শিক্ষা দেওয়া হয় যে যুক্তিহীন বিশ্বাস হলো মৃত্যুর সমান। যেইগুলোতে একাডেমি তরুণের এই শিক্ষা দেওয়া হয় যে যুক্তিহীন বিশ্বাস হলো মৃত্যুর সমান, যে বিষয় যুক্তি নেই সেটা মৃত্যুর সমানের সাথে তুলনা করেছে। নতুন চিন্তাধারার প্রভাবিত তরুণরা সনাতনপন্থী হিন্দু এবং গৌড়পন্থী খ্রিস্টানদের ধর্মবিশ্বাসে আঘাত হানে। ফলে এরা ডিরোজিও এবং তার একাডেমির সদস্যদের প্রতি ক্ষুব্ধ হয়। 1830 সালে ডিরোজিওর অনুপ্রেরণায় হিন্দু কলেজের ছাত্ররা পার্থেনন নামে একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করে। কত সালের দিকে? 1830 সালের দিকে। কত সালে? 1830 সালে ডিরোজিওর অনুপ্রেরণায় হিন্দু কলেজের ছাত্ররা, কোন কলেজের? হিন্দু কলেজের ছাত্ররা পার্থেনন নামে, কি নামে? পার্থেনন নামে একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করে। এতে সমাজ, ধর্ম, বিভিন্ন কুসংস্কারের বিরুদ্ধে নিন্দাসূচক সমালোচনা প্রকাশিত হতে থাকলে কলেজ কর্তৃপক্ষ এটি বন্ধ করে দেয়। তিনি 1831 সালে হিসপাবাস নামক একটি পত্রিকা সম্পাদন করেন। কত সালের দিকে? 1831 সালের দিকে। কি নামক? হিসপাবাস, হিসপাবাস নামে একটি পত্রিকা সম্পাদনা এবং ইস্ট ইন্ডিয়া নামে একটি দৈনিক পত্রিকা প্রকাশ করেন। ইস্ট ইন্ডিয়া নামে একটা দৈনিক পত্রিকা প্রকাশ করেন। ওই বছরের ডিসেম্বরে মাত্র 23 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। ওই বছরের ডিসেম্বর মাসে বা ডিসেম্বরে মাত্র কত বছর বয়সে? মাত্র 23 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। কে করেন? Derozio, Henry Derozio, Henry Louis Derozio মৃত্যুবরণ করেন 23 বছর বয়সে। মৃত্যুর পরও তার প্রদর্শিত পথ অনুসরণ করে চলতে থাকে তার অনুসারীরা। ডিরোজিওর অনুসারীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রামতনু লাহিড়ী, রাধানাথ সিকদার, প্যারীচাঁদ মিত্র, কৃষ্ণমোহন ব্যানার্জি প্রমুখ।
ডিরোজিওর অনুসারীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রামতনু লাহিড়ী, রাধানাথ শিকদার, প্যারিচাঁদ মিত্র, কৃষ্ণমোহন ব্যানার্জি ছিল খুবই উল্লেখযোগ্য। মাইকেল মধুসূদন দত্ত তার ছাত্র না হলেও তার আদর্শ দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিল। ডিরোজিওর অনুসারীদের আন্দোলন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রভাবিত করেছিল। মাইকেল মধুসূদন দত্ত প্রভাবিত হয়েছিল, আবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও প্রভাবিত করেছিল। একক কাজ, যুক্তিহীন বিশ্বাস হলো মৃত্যুর সমান, এর আলোকে ডিরোজিওর কর্মকাণ্ড মূল্যায়ন। যুক্তিহীন বিশ্বাস হলো মৃত্যুর সমান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এ মহাপুরুষের জন্ম হয়েছিল 1820 সালে মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়েছিল কত সালে? 1820 সালে। কত সালে? 1820 সালে। কোথায়? মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে। কোন জেলায়? কোন জেলায়? মেদিনীপুর জেলায়। কোন গ্রামে? বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ। তিনি তার তেজস্বিতা, সত্যনিষ্ঠা অর্জন করেছিলেন তার দরিদ্র ব্রাহ্মণ পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। দরিদ্র ব্রাহ্মণ পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। আর হৃদয়ের মমত্ববোধ তার মা ভগবতী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মায়ের নাম কি ছিল? ভগবতী দেবীর কাছ থেকে। দারিদ্র্য কারণে রাতে রাতে, দেখো কি বলা হয়েছে, দারিদ্র্য কারণে রাতে বাতি জ্বলিয়ে পড়ার ক্ষমতা ছিল না, এতটাই দারিদ্র্য ছিল বা অসহায় ছিল, গরিব ছিল। ফলে শিশু ঈশ্বরচন্দ্র সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত রাস্তার গ্যাস বাতির নিচে দাঁড়িয়ে পড়াশোনা করতেন। মানে শিশুকাল থেকে, ফলে শিশু ঈশ্বরচন্দ্র সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত রাস্তার গ্যাস বাতির নিচে দাঁড়িয়ে পড়াশোনা করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি ইংরেজ সংখ্যা গণনা শিখেছিলেন বাবার সঙ্গে গ্রামের বাড়ি থেকে পায়ে হেঁটে কলকাতা আসার সময় রাস্তার পাশের মাইল ফলকের সংখ্যার হিসাব গুনতে গুনতে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.